চেয়ারের মাসালা গত জুম্মায় জিজ্ঞাসা করছিল, চেয়ারে নামাজ পড়া যাবে কিনা গত জুম্মায় জিজ্ঞাসা করেছিল এক যুবক ভাই। এখন মাসালা দেওয়াই লাগবে, মাসালা কি দেওয়াই লাগবে। মাসালা গোপন করলে কিয়ামতের ময়দানে বলবে জাকির দাঁড়া, তুই কেন গোপন করলি, তাই জাহান্নামের আসামি হবে। এখন আমি কি চাই আমাদের জন্য, আপনাদের জন্য আমি জাহান্নামে যাব না? আপনি ইচ্ছা হলে মানবেন, না হলে না মানবেন। নামাজের নামাজের ভিতরে ফরজ কয়টি? নামাজের ভিতরে ফরজ কয়টি? ছয়টি। একটা আছে না দণ্ডায়মান হয়ে নামাজ পড়া, খাড়া হয়ে নামাজ পড়া, আছে কি না? আছে। আচ্ছা, ওয়াজিব তরফ হলে, বোঝার চেষ্টা করবেন, ওয়াজিব তরফ হলে সহসেজদা দিলে নামাজ হয়, হয় কি না? কিন্তু ইচ্ছা করে তরফ করলে আর হয় না। আর ফরজ যাতে আপনার ইচ্ছা হোক অনিচ্ছাই হোক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যদি আপনি ত্যাগ করেন, পরিত্যাগ করেন, না মানেন, হাজারবার সহসেজদা দিলেও কি নামাজ হবে? হাজারবার সহসেজদা দিলেও নামাজ হবে? হবে না। মাসালা পরিষ্কার। এবারে ব্যাখ্যায় আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, আবি আলী বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার অশ্ব হয়েছে, আমি সালাত আদায় করব কিভাবে? আমি আমার অশ্ব হয়েছে, নামাজ আদায় করব কিভাবে? তিনি বললেন যে সল্লি কাইমান, দাঁড়িয়ে নামাজ আদায় করবা। কিভাবে? দাঁড়িয়ে নামাজ আদায় করবা। ফাইল্লাম তাস্তাতি, যদি না পারো দাঁড়িয়ে নামাজ আদায় করতে, কাইদান, তাহলে তুমি বসে নামাজ আদায় করবা। ফাইল্লাম তাস্তাতি আলা জামবি, বসেও যদি না পারো শুয়ে নামাজ আদায় করবা। এখন আপনার আমার কথা জবাব দেবেন, এর ভিতরে কি চেয়ারের কথা উল্লেখ আছে? যদি বসে না পারলে চেয়ারে পড়বা। তখন মনে হয় চেয়ার ছিল না নাকি? তখন চেয়ার ছিল? ছিল না, তাই না? চেয়ার মতো না থাকতেও বসার জন্য থেকে কোন স্থান তো ছিল, স্থান ছিল। এখানে মাসালা পুরো পুরা ক্লিয়ার। রাসূল সাল্লামকে জিজ্ঞাসা আমার অশ্ব হয়েছে, সহিহ বুখারীর এক হাজার একশত সতেরো নম্বর হাদিস, এক এক সাত, দেখে নেন। এখানে মাসালা ক্লিয়ার। এখন হুজুর আমি তো দাঁড়াতেই পারি না, দাঁড়াতেই পারি না, কি করব?
অথচ আপনাকে দেখলাম যে বিভিন্ন বাজারে আপনি মাঠে ঘাটে সকল প্রকার কাজ করছেন, আধা মাইল পথ হেঁটে নামাজ পড়তে এসেছেন, হুজুরের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ মিনিট কথা বলতেছেন, চায়ের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পঞ্চাশ ওভারের আপনার ওয়ান ডে ম্যাচ দেখেছেন। মেসি আর নেইমারের খেলা না দেখলে ঘুম আসে না, নব্বই মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিযোগিতা করে খেলা দেখেছেন। তখন মাজার ব্যথা কোথায় যায় ভাই? এই ফাজলামি বাদ দেবেন। তখন মাজার ব্যথা কোথায় যায়? তো কষ্ট পাবেন না, আমি মাসালা বলতেছি, বোঝানোর চেষ্টা করছি বাস্তবিকভাবে। বুঝলাম আপনি কি পাঁচ মিনিট ছয় মিনিট দাঁড়াতে পারবেন না? প্রথম রাকাত পড়তে হয় তবে আপনার তিন চার মিনিট লাগে বা পাঁচ মিনিট লাগে ফজর নামাজ পড়তে প্রথম রাকাতটা। সব কাজ পারছেন, আসতে পারলেন না, এটাকে আপনি পাঁচ মিনিট দাঁড়াতে পারবেন না? এত কষ্ট হয়ে যাবে আপনার জন্য। আল্লাহর সঙ্গে আপনি রুজু হয়েছেন, আপনি ফকির। সকালে যখন মসজিদে আসে ধনী আর ফকিরের ভিতরে কোনো পার্থক্য থাকে? সকলে এক কাতারে সামিল হয়ে যায় কিনা? কে কত বড় নেতা আর কে ফকিরের মুখের পার্থক্য থাকে না। গার সঙ্গে গা লেগে বলবে, তুই ফকির, তুই বাইর হ, আমার গার সঙ্গে গা লাগলো কেন? আপনি সবাই বলছে তোমরা সব ফাকিরুন, আমি একমাত্র গনিয়ুন হামিদ, আমি একমাত্র ধনী। আমি মসজিদে আসছি ফকির হয়ে গিয়েছি, সবসময় ফকির। কিন্তু আপনি যখন চেয়ারে নামাজ পড়েন আপনার ভিতরে একটা অহংকার চলে আসছে, আপনার মনের অজান্তে অহংকার চলে আসছে। ভাই বলতে পারেন আমার আসছে না, কিন্তু পেছন থেকে আমরা বুঝতে পারছি আপনার ভিতরে একটা আমিত্ব চলে আসছে। এই যে হেলান দিয়ে বসছেন, আপনি আল্লাহর সঙ্গে দাঁড়াইছেন খাড়া হয়ে, আপনি সেখানে হেলান দিয়ে বসবেন? যদি মনে করেন অতএব অতএব উদাহরণস্বরূপ সে আপনার ডক্টর ইউনূস সাহেব আসছে, আপনি সেখানে সাক্ষাৎ করতে গিয়েছেন, সেখানে দশ মিনিট সময় দেওয়ার দেবেন, সেখানে যাই সাক্ষাৎ করেন, চেয়ারে বসে সাক্ষাৎ করবেন। হ্যাঁ, ডক্টর ইউনূসের সাথে আমার আল্লাহ কম হয়ে গেল নাকি? ডক্টর ইউনূসের সম্মান দিয়েছে কে? যে আল্লাহ সম্মান দিল সে আল্লাহর সামনে আপনি দশ মিনিট দাঁড়াবেন আর আপনি দাঁড়াতে পারবেন না। আপনি কি হয়ে গেছে? আপনার নামাজ পড়া লাগবে না, যান, কষ্ট পাবেন না। আপনাদেরকেও আসতেছে আস্তে আস্তে, আপনাদেরকেও আসবে। ভাই দাঁড়াতে পারে কিন্তু কি করতে পারিনি, রুকু করতে পারিনি, সেজদা করতে পারিনি। যদি দাঁড়াতে পারেন এখানে মাসালা ক্লিয়ার, আপনার নামাজ হয় নাই। ইসলামের চেয়ারে বসছেন, রুকু করতে পারেন না, সেজদা করতে পারেন না, কিন্তু দাঁড়াতে পারেন, ফরজ তরফ করেছেন, নামাজ ভঙ্গ হয়ে গিয়েছে। ফরজ খেয়াল করেন, ফরজ তরফ করেছেন, নামাজ ভঙ্গ হয়ে গিয়েছে। বুঝতে পেরেছেন? দেখেন, যদি আপনি মনে করেন যে আমি চেয়ার দিয়ে দাঁড়াবো তারপর নামাজ পড়বো, কাঁথা সোজা করা কি?
ওয়াজিব। ওয়াজিব ফরজ কাছাকাছি, বিশ আর কুড়ি, এটা শুদ্ধ হয় একটু অশুদ্ধ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কোনো জন্য যদি কোনো কাতা যদি বাঁকা হয় তার কলিজা বাঁকা হয়ে গেল। আপনার জন্য আপনি চেয়ার দিয়েছেন, আপনি চেয়ার দিয়ে সামনে দাঁড়াইছেন, আপনার জন্য কাতারটাই বাঁকা, আপনার জন্য কাতার টারা হয়ে গিয়েছে। আপনি ড্রাইভার কে নেবে? ড্রাইভার কে নেবে? সর্বোচ্চ দশ মিনিট পাঁচ মিনিট আপনি দাঁড়ান, দাঁড়িয়ে নামাজ পড়েন। এবার বিভিন্ন ওলামায়ে কেরামের মতো মত আসতেছে, দাঁড়িয়ে নামাজ পড়বে, তারপরে ইশারা ইঙ্গিতে রুকু সেজদা করবে। কি করে? কিছু ওলামায়ে কেরামের ইশারা ইঙ্গিতে রুকু সেজদা করবে, তাও চেয়ারে বসবে না। এবারে কিছু ওলামায়ে কেরামের আরেকটা মত আসছে যে চেয়ারে বসতে হয়। আল্লাহ তাআলা সূরা হজের আটাত্তর নম্বর আয়াতে বলতেছে, সাতাত্তর নম্বর আয়াতে বলতেছে, ওয়ারকাউ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। রুকু করা, সাজদা করা সব আল্লাহ তাআলা ফরজ করেছে। তুমি ফরজ ফরজ তরফ করবা, অতএব তুমি ই নিয়ে আসো, টেবিল নিয়ে আসো। কি নিয়ে আসো? টেবিল নিয়ে আসো, টেবিলের উপর সাজদা দাও। এত যুদ্ধ।